Welcome my channel. আমি নকুল স্যার। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জানি 12 মাসে এক বছর হয় আর 30 দিনে এক মাস হয় এবং বছরে মোট 365 দিন হয়। ইংরাজি বছরের কিছু মাস শেষ হয় 30 দিনে এবং কিছু মাস শেষ হয় 31 দিনে। আজকের ভিডিওতে তোমাদের শেখাবো কিভাবে খুব সহজে কোন মাস কত দিনে হয় তার মনে রাখার কৌশল। এসো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই ধন্যবাদ। ইংরাজি মাস মনে রাখার প্রথম পদ্ধতিটা দেখো। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ইংরেজির কবিতার দুটো লাইন তোমরা মুখস্থ করে নেবে। 30 days has September, April, June and November. এই দু লাইন মুখস্থ করে নিলে তোমরা খুব সহজেই বলে দিতে পারবে বছরের চারটি মাস অর্থাৎ এপ্রিল, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর, এই চারটি মাস 30 দিনের হয়, বাকি সব 31 দিনের হয়। শুধুমাত্র ফেব্রুয়ারি ছাড়া। ফেব্রুয়ারি 28 দিনের হয়। লিপ ইয়ার হলে, যে বছরটা লিপ ইয়ার হবে সেই বছর ফেব্রুয়ারি মাস 29 দিনের হয়। অর্থাৎ 2016 সাল লিপ ইয়ার ছিল, এরপর লিপ ইয়ার হয়েছিল 2020 সাল এবং এরপর লিপ ইয়ার হবে 2024 সাল। অর্থাৎ প্রতি 4 বছরের মাথায় 4 বছরের বছরটি লিপ ইয়ার হয় এবং বছরে একদিন বেড়ে যায়। অর্থাৎ বছর 365 দিন না হয়ে লিপ ইয়ার বছর হয় 366 দিন। এবার দেখে নাও দ্বিতীয় পদ্ধতি। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই হাতের মুঠোটি ভালো করে লক্ষ্য করো। খুব সহজেই যখন তখন তোমরা বলে দিতে পারবে কোন মাস কত দিনের হয়। এই মুঠোর যে উঁচু জায়গাগুলি রয়েছে, এই উঁচু জায়গাগুলি তোমরা ধরে নেবে 31 দিনের, ঠিক আছে? এই উঁচু জায়গাগুলি ধরে নেবে 31 দিনের এবং এই যে নিচের জায়গাগুলি, এই নিচের জায়গাগুলি ধরতে হবে 30 দিনের, ঠিক আছে? এইভাবে কিন্তু কাউন্টিংটা হবে, এইভাবে গণনাটা হবে, ঠিক আছে? আর আমি আগেই বলে রেখেছি যে ফেব্রুয়ারি মাস শুধুমাত্র 28 দিনের হয় এবং লিপ ইয়ার হলে সেই মাস 29 দিনে হবে। তাহলে এই নিচেরটি তোমরা ফেব্রুয়ারি হিসেবে ধরতে হবে 28 বা 29-এ, ঠিক আছে? তো দেখো এখান থেকে কাউন্টিং করছি, এই উঁচু জায়গাটা জানুয়ারি, এগুলো সব কিন্তু 31 দিনের। জানুয়ারি, February, March, April, May, June, July. এরপর আবার হবে আগস্ট 31 দিন, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। দেখে নিয়েছো খুব ভালো করে। আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো উঁচু জায়গাটা জানুয়ারি, ফেব্রুয়ারি, এটা 28 দিন বা 29, ফেব্রুয়ারি, মার্চ 31। এইভাবে গুনবে, তাহলে খুব সহজে বলে দিতে পারবে বছরের কোন মাস কত দিনে শেষ হয়। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।